সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি বাড়ি দেখাচ্ছি। বাড়িটি সেমি পাকা একটি বাড়ি, হাফ অর্থাৎ হাফ বিল্ডিং একটা বাড়ি। আর এখন যেখানে রয়েছি এখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশনের ড্রেন রয়েছে, আর এই ড্রেনের পাশ দিয়েই ষোলো ফিটের প্রশস্ত পাকা রাস্তা হবে, এটাই এখানে কথা চলতেছিল। তো মূলত বাড়ির সামনে বর্তমানে যেই রাস্তাটা রয়েছে এই রাস্তা হচ্ছে আট ফিট, আট ফিটের একটা রাস্তা। আর এই রাস্তার পাশে এখান দিয়ে আরও একটা ষোলো ফিটের রাস্তা স্যাংশন করা রয়েছে। তো আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন একটা দোকান দেখতে পাচ্ছেন, মূলত দোকান সহ এই বাড়িটি বিক্রি হচ্ছে। আর এই বাড়িটির দামও ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব। বাড়ির ভিতরে বাহিরে যা কিছু রয়েছে সব কিছুই আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা ভিডিও দেখেন, অনেক চ্যানেলের ভিডিওই আপনারা দেখেন, এক চ্যানেলের ভিডিওর সাথে অন্য চ্যানেলের ভিডিও কম্পেয়ার করে থাকেন। এই যে কম্পেয়ারটা করেন এটা এক ধরনের ভুল ধারণা, কেননা জমির ভ্যালু এক এক জায়গায় এক এক রকম, জমির ভ্যালুটা এক এক জায়গায় এক এক রকম। কোনো জায়গায় দেখা যায় যে পাঁচ কোটি টাকা কাঠা হিসাবে জমি কিনতে হয়, আবার কোনো জায়গায় দেখা যায় যে দুই লাখ টাকা কাঠাতেও জমি পাওয়া যায়, আবার কোনো জায়গায় দেখা যায় যে পনেরো হাজার টাকা বিঘাতেও জমি পাওয়া যায়। তো এই যে আপনারা কম্পেয়ার করেন, ওই এই কারণেই আমি আপনাদেরকে বলতেছি কম্পেয়ার করাটা মোটেও সমুচিত না, এটা ভুল একটা টার্গেট। তো আপনি কোথায় বাড়ি কিনতেছেন, সেখানে কত চলতেছে রেট, সেটা আপনার জানা প্রয়োজন। সেটা যদি আপনি জানেন তাহলে সেটার সাথে যদি আমাদের যেই রেটটা, এই রেটটা আপনারা তুলনা করেন, সেটা হবে সঠিক ইনফরমেশন। এই ছিল বিষয়, এটা আপনাদেরকে জানানোর স্বার্থে বলা হয়েছে। আমি আপনার আপনাদেরকে বাড়ির ভিতরে নিয়ে আসলাম, আমি দেখাচ্ছি বাড়ির পজিশনটা কি। মূলত এই যে বাড়িটা যেখানে রয়েছে, বাড়ির আশেপাশে যথেষ্ট পরিমাণ শিল্প প্রতিষ্ঠান রয়েছে। যে সমস্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মরত যারা রয়েছে তারা এই সমস্ত বাড়িতে ভাড়া থাকেন। প্রিয় ভিউয়ার, আপনারা দেশে বিদেশে অনেকে অনেক জায়গা থেকে আমাকে ফোন দিয়ে থাকেন, বাড়ি কিনে বাড়ি ভাড়া দেওয়ার জন্যই মূলত আপনাদের একটা চেষ্টা থাকে। তো আপনাদের এই চাহিদা পূরণার্থেই কিন্তু আমি এই সমস্ত বাড়িঘরের সন্ধান নিয়ে আপনাদের সম্মুখে হাজির হই। তো তারই ধারাবাহিকতায় আজকে এই বাড়ির ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির রান্না যে ঘরটি, রান্নাঘরে দুই ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। আর যেহেতু বৈধ গ্যাস সংযোগ রয়েছে, এই বাড়িতে ভাড়াটিয়া থাকবে, এটাই স্বাভাবিক। তো এই বাড়িতে রুমের সংখ্যা হচ্ছে দশটি, সর্বমোট দশটি রুম রয়েছে। যেই রুম ভাড়া দিয়ে আপনারা এখান থেকে প্রতি মাসে তিরিশ হাজার টাকার মতো ভাড়া গুনতে পারবেন। প্রতি মাসে তিরিশ হাজার টাকার মতো ভাড়া পাবেন। আর এখানে জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। তিন কাঠা সমান সমান সাধারণ যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে পাঁচ শতাংশ জমি এখানে হয়। তো বাড়ির যেই কন্ডিশন আমি দেখেছি, বাড়ির ভিতরে যে রুমগুলো আমি দেখেছি আপনাদেরকে দেখাচ্ছি, এই রুমগুলো কিন্তু প্রশস্ত রুম, বড় বড় রুম। আর প্রত্যেকটি রুমের ভিতরের রান্নাঘর রয়েছে, ওয়াশরুম, রান্নাঘর প্রত্যেকটা রুমের ভিতরেই রয়েছে, সেপারেট সেপারেট করা রয়েছে, যার জন্য এই সমস্ত বাড়িতে ভাড়াটিয়ারা থাকেন। এই বাড়িগুলোর যে রুমগুলো সিঙ্গেল সিঙ্গেল সেপারেট করা যে রুমগুলো পঁয়ত্রিশশো টাকা করে কিন্তু ভাড়া দেওয়া হচ্ছে। তো পঁয়ত্রিশশো টাকা করে দিয়েও কিন্তু যে ভাড়াটিয়ারা থাকছে তারা স্বাচ্ছন্দ্যে থাকছে, কেননা সেপারেট বাথরুম পাচ্ছে, ওয়াশরুম পাচ্ছে, কিচেন রুম অর্থাৎ রান্নাঘর পাচ্ছে। আর যেহেতু বাড়িতে সর্বমোট দুই ডাবল বৈধ গ্যাস, গ্যাসে রান্না করার জন্য এক জায়গাতেই তাদেরকে আসতে হয়। এই ছিল বিষয়। আপনারা বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটি কিন্তু সুন্দর একটা বাড়ি, সুন্দর পরিবেশের একটা বাড়ি। চতুর্পাশ রং করা রয়েছে, উপরে টিন সেট আপনারা দেখতে পাচ্ছেন, দেয়ালগুলো ইটের দেয়াল সম্পূর্ণ আস্তর করা রয়েছে। বাড়ির মাঝখানের অংশে কিছু ফাঁকা জায়গা রয়েছে। প্রত্যেকটি রুমে সেপারেট ওয়াশরুম রয়েছে। আমি আগেও বলেছি বাড়িটি দেখতে সুন্দর। বাড়ির সামনের যেই রাস্তা, এই রাস্তাটা আট ফিটের একটা রাস্তা। তো আট ফিটের রাস্তা ধরে মহাসড়ক থেকে যদি আপনারা আসেন এই বাড়ি পর্যন্ত আসতে দশ মিনিটের মতো সময় লাগবে। বাড়ির পাশের যে চল্লিশ ফিটের রাস্তা, ওই রাস্তাটা এখান থেকে পায়ে হেঁটে যদি আপনি দুই মিনিট যান তাহলে চল্লিশ ফিটের রাস্তা পেয়ে যাবেন। আর এখানে আমি আপনাদেরকে আগেই বলেছি, এখান দিয়ে ষোলো ফিটের একটা রাস্তা স্যাংশন করা রয়েছে। তাহলে এটাই বোঝা যায় আপনারা যদি এই জমিটা কিনেন বা এই বাড়িটা কিনেন, বাড়ির পাশে ষোলো ফিটের রাস্তাটা যখন হয়ে যাবে তখন এই যে জমি, এই যে বাড়ি, এই বাড়ির ভ্যালুটা অটোমেটিকলি দুই থেকে তিন গুণ বেড়ে যাবে। জমির দামটা এখন যা আছে সেই অনুপাতে আরো বেশি হবে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় নিয়ে একটা বাড়ি কেনার সিদ্ধান্ত নেবেন, চিন্তা ভাবনা করবেন। তো প্রিয় ভিউয়ার, এই ভিডিওতে আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন দিতে চাই। সেটা হচ্ছে আপনারা যারা বাড়ি খুঁজতেছেন, বাড়ি প্রত্যেকেই কিন্তু যার বাজেট বিশ লাখ টাকা সেও চান বড় একটা রাস্তা যেন বাড়ির সামনে থাকে, যার বাজেট পাঁচ কোটি টাকা সেও চায় কিন্তু বাড়ির সামনে যেন একটা প্রশস্ত রাস্তা থাকে। তো এই গণবসতিপূর্ণ এরিয়ায় যেখানে আবাসিক ভবন থাকে, আবাসিক এলাকা থাকে, এই সমস্ত এলাকার বা এই সমস্ত বাড়িঘরের পাশে পায়ে হাঁটার জন্য যে রাস্তাগুলো থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে আট ফিটের বা দশ ফিটের রাস্তা থাকে। এখন যেই সমস্ত জায়গায় তিরিশ ফিটের রাস্তা রয়েছে ওই সমস্ত জায়গায় ভাড়াটিয়া থাকে, আর আট ফিটের যে রাস্তা, এই রাস্তার পাশে যে বাড়িগুলো রয়েছে এই সমস্ত বাড়িতেও ভাড়াটিয়ারা কিন্তু থাকে। তো সব দিক বিবেচনা করে আপনার বাজেট অনুপাতে আপনি যদি বাড়ি পছন্দ করেন, আপনাকে কোনো না কোনো দিক একটু ছাড় দিতে হবে। যদি ছাড় না দেন সব কিছু পরিপূর্ণ কিন্তু হবে না। তো এটাই ছিল মূল তথ্য। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি বড় রাস্তার দিকে চলে আসতেছি, এসেই ভিডিওটা আমি শেষ করব। আর ভিডিও শেষ করার আগে এটাই বলতে চাই, আপনারা অনেকেই জানতে চাইবেন যে এই বাড়ির বাজেট কত, দাম কত। তো জায়গার যে মালিক, মালিকের ভাষ্য অনুযায়ী আমি যতটুকু জেনেছি বাড়ির মূল্য উনি চাচ্ছে নব্বই লক্ষ টাকা। তবে আলোচনার সুযোগ রয়েছে, তবে আলোচনার সুযোগ রয়েছে। এখানে উনি যদি জমির দাম তিরিশ লক্ষ টাকা কাটা হিসাব করে, ওই হিসাবে তার দিক থেকে ঠিক আছে, কিন্তু আশেপাশের যে জমিগুলো, এই জমিগুলো কত করে চলতেছে সেটা আপনারা জানবেন, বুঝবেন, বাড়ির পজিশন দেখবেন। আপনাদের যদি ভালো লাগে বাড়ির মালিকের সাথে বসবেন, বসে আপনারা এটা ফয়সালা করবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। যারা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, যারা এই বাড়িটাই বিশেষ করে ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা বাড়ি বিক্রয় বিজ্ঞাপন দিতে চান আমাদের সাথে সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।